এক পর্যায়ে প্রাইম মিনিস্টার মোদী বলছিলেন যে তারা 400 বেশি আসন পাবেন আপনারা, সেইখানে এনডিএ 300 আসনও পান নাই। তো সেইটা কি পরিষ্কার করে না যে নরেন্দ্র মোদীর বিরুদ্ধেই মানুষ ভোট দিল, নাকি কি পরিষ্কার করে আসলে? সায়ন্তন বসু।
না, আমাদের টার্গেট ছিল 400, আমাদের টার্গেট ছিল 400-র উপর, মোর দ্যান 400।
হুম
আমরা পাইনি। এ তো সব নির্বাচনেই কার্যকর্তাদেরকে উজ্জীবিত করার জন্য, ক্যাডারদের একটা এনথুসিয়াজমে আনার জন্য নেতারা বলেন, প্রধানমন্ত্রী বলেছেন মোর দ্যান 400, বিভিন্ন সময় বলেছেন।
হুম হুম
এতে কোনো এর মানে 400 পেতেই হবে, টার্গেট আমাদের 400, আমরা পরীক্ষা দিই 100-তে 100 পাওয়ার জন্য, কিন্তু আমরা 80ও পাই, 85ও পাই, 90ও পাই, 70ও পাই।
হুম হুম পরীক্ষা দিয়ে তো একটু পরীক্ষা দিয়ে একটু বুঝতে পারি না 90 পাবো কিনা, নাকি মানে এই বোঝাটা ভুলও হইতে পারে?
কিন্তু কাজেই আমার মনে হয় না, না সেটা আমাদের বোঝা ছিল যে এরকম হবে না, অন্য কেউ বুঝুক না বুঝুক, BJP পার্টির যারা লিডারশিপ তারা জানতেন।
জি।
আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে 10 বছর সরকার থাকলে একটা স্বাভাবিক অ্যান্টি ইনকামবেন্সি জন্ম নেয়, অন্তত কেন্দ্র সরকার থাকলে, যে কারণে তৃতীয়বার কেউ প্রধানমন্ত্রী আমাদের দেশে কন্টিনিউয়াসলি হতে পারেননি।
হুম হুম
তিনবার প্রধানমন্ত্রী অনেকে হয়েছেন, শ্রীমতী জওহরলাল নেহরুকে বাদ দিলে শ্রীমতী ইন্দিরা গান্ধীকেও তিনবার হয়েছেন, কিন্তু কন্টিনিউয়াস হতে পারেননি।
জওহরলাল নেহরু। হুম। ওকে।
কাজেই এই অ্যান্টি ইনকামবেন্সিটা যে কাউন্টার করে এত সিট আনতে পেরেছেন, আমার কাছে তো সেটাই বড় বিষয়, এটাই বিশাল জিনিস, তার জন্য আমরা খুশি।
হুম। ওকে। ওকে, সায়ন্তন বসুর কাছে আবার আসবো। আমি একটু জয়প্রকাশ মজুমদারের কাছে আসতে চাই। জয়প্রকাশ মজুমদার, এবার আমরা মানে আমরা যদি ভারতীয় গণমাধ্যম বিবেচনা করি, ভারতীয় গণমাধ্যম কিন্তু ইলেকশন ডেতে যখন রেজাল্ট আনফোল্ড করতে শুরু করেছিল তখন এটাকে একটা থ্রিলার ডে বলছিল যে মানে এমন কিছু ঘটতে যাচ্ছে, বা আপনারাও আমরা দেখেছি যে অনেক খুশি, আপনারা এটাকে জনতার বিজয় বলেছেন। কিন্তু পরিষ্কার সায়ন্তন বসু তো ফ্যাক্ট ফিগার দিয়েই বললেন। আমি একটু যদি সামারাইজ করি, 240টি আসন BJP একাই পেয়েছে, জোটবদ্ধভাবে পেয়েছে 290, 91, 92টি আসন। সেই ক্ষেত্রে মানে মানে কেন এরকম একটা ভাইব আমরা পাইলাম যে তৃণমূল কংগ্রেস বা বিরোধী দলীয় জোট, যেটাকে আমরা INDIA বা ইন্ডিয়া বলছি, তারা জিতেছে, মানে এটা কেন, মানে এই আনন্দটা কেন আসলে?
না, অনেকদিন পর BJP কথাটা শুনলাম সায়ন্তন বাবুর কাছ থেকে, শুনে আমার ভালো লাগলো যে BJP জিতেছে। কারণ গত এক বছর ধরে আমরা শুধু শুনে এসেছি মোদী সরকার, আগলাবার মোদী সরকার, কে জিতবে, মোদী জিতবে, এবং সম্পূর্ণটা মোদিময় ছিল, BJP নয়, BJP সরকার বলেনি কেউ, এবং এনারা শুধু মোদির ব্যাপার ছিল।
হুম
সব থেকে বড় কথা যেটা হয়েছে, আগলাবার মোদী সরকার মোদী সরকার হয়নি, হয়েছে এনডিএ সরকার। এটা হচ্ছে সব থেকে বড় ডাইকোটমি, এবং এটা মানা বা গেলা বা হজম করা সব থেকে বেশি যদি কারুর কষ্টকর হয় সেটা স্বয়ং নরেন্দ্র মোদীর হচ্ছে। কারণ তিনি সবসময় 2001-এর সময় থেকে, গুজরাটে থাকার সময় থেকে, তার যদি আপনি ব্যাকগ্রাউন্ড দেখেন, তিনি সবসময় একাধিপত্যেই বিশ্বাস করেছেন, চালিয়েছেন। এই প্রথম তাকে একটা কোয়ালিশন গভর্নমেন্ট চালাতে হবে, এবং চালাতে হবে এমন দুজনের সঙ্গে, সেই দুজন অন্তত এমন
না, এটা মিস্টার মজুমদার, কিন্তু মিস্টার মজুমদার আপনার কি মনে হয় না এই বয়ানটা আপনাদের তৈরি? কারণ হচ্ছে যে বিজেপিকে যখন প্রাইম মিনিস্টার মোদী অ্যাড্রেস করছিলেন, বিজেপি তার কেন্দ্রীয় দলকে ফলটা পুরোপুরি আনফোল্ড করার পর ওই দিন বিকেলবেলা 5:30টার সময় আমাদের কিন্তু এরকম মনে হয় না যে নরেন্দ্র মোদী খুব কষ্ট পাচ্ছেন যে তিনি একক সংখ্যাগরিষ্ঠতা পান নাই। সেটা আপনাদের কল্পনা এরকম মনে হয় না যে আপনারা এটা কল্পনা করে নিচ্ছেন মনে মনে মন কলা খাওয়ার মতো?
না না না, আমি আপনাকে না না না, তথ্য দিয়ে বলছি, আমি আপনাকে তথ্য দিয়ে বলছি।
জি জি বল, জি বল।
সামনে মোদি সামনে ক্যামেরার সামনে কি দেখালেন, কতখানি হাসলেন, কতখানি খুশি দেখালেন, নীতিশ কুমারকে কতবার জড়িয়ে ধরলেন, এটা তো বিষয় নয়।
হুম
বিষয়টা হচ্ছে যে দুজন, অন্তত দুজন পার্টনার সম্বন্ধে বিজেপির অবস্থান ছিল এরা আনটাচেবল, এদের জন্য বিজেপির দরজা চিরকালের জন্য বন্ধ হয়ে গেল। এটা প্রতিষ্ঠিত ভাবে বিজেপি বলে দিয়েছিল, নীতিশ কুমারই বলুন আর ওদিকে আমাদের চন্দ্রবাবু নাইডু সম্বন্ধেই বলুন। এখন কোথায় আমাদের আদরের ভাই, আয় ভাই কাছে আয়, ভাত বেড়ে দি, খা খেয়ে নে ভাই, এটা এখন হচ্ছে। এটার মধ্যে সেটা হচ্ছে যে কারণে বলছি। এবার মোদি কি কি বলেছিলেন যে আমরা নাও পেতে পারি, সায়ন্তন বাবু যেটা বললেন আমরা ভেবেছিলাম এত হবে না।
হুম
দেখুন, 5 দফা যখন ইলেকশন হলো, মোদি প্রকাশ্যে বললেন আমরা এরই মধ্যে 272টা সিট পেয়ে গেছি, 5 দফা যখন হয়েছে।
হুম হুম
তারপরে বললেন একই সঙ্গে আমরা 370টা সিট পেতে চলেছি আর এনডিএ মিলিয়ে 400 পার করব।
হুম হুম
এটা 5 দফার সময়, তারপর 6 আর 7 দফা হয়েছে।
হুম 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 হুম
সুতরাং এটা এমনি এখন বলে লাভ নেই যে আমরা 250-র জন্য প্রস্তুত ছিলাম।
না, কিন্তু কিন্তু
এটা হচ্ছে পয়জন পিল, পয়জন পিল গিলতে বাধ্য হয়েছে।
কিন্তু জনাব মজুমদার, এটা তো আসলে মানে আমি ইলেকশনে দাঁড়াইলে আমি আশা করব না যে আমি এই ভোট পাইতে পারবো, আমি এই ভোট পাবো, এইটা বলা কি আর এত অন্যায়? মানে যাদের